বা আমার পাও গেছে রে।
ভিডিও তো আজকে দুপুরে রান্না হবে কক মুরগি। এই কক মুরগিটা হচ্ছে আমার বড় আপু এনে দিছে, বড় আপুর মেয়ে স্কুলে ক্লাস ফার্স্ট হয়েছে, রেজাল্ট দিছে কালকে, এই জন্য আমাদেরকে সবাইকে আজকে খিচুড়ি খাওয়ানোর জন্য একটা মুরগি এনে দিছে, কক মুরগি। এই কক মুরগি রান্না হবে আর হবে খিচুড়ি। কক মুরগিটা আমার ভাবি কেটে নিল এখন। তো এগুলো আলাদা রাখছেন কেন?
দুম বসে।
ও দন দন দন। আজকে খিচুড়ি রান্না হবে এই হাঁড়িতে, মাটির চুলায়। এই যে মা সব মশলা দিয়ে দিচ্ছে এক এক করে। আর চালটা হচ্ছে আমন ধানের চাল, লাল চাল। খিচুড়িটা এটা ভাত রান্না করে লাল হয়, খিচুড়িটা অনেক মজাই।
আরেক এটা দিয়ে
আমন ধানের চালের খিচুড়িটা অনেক মজা খেতে।
ও আমার
আজকে আমন ধানের চাল দিয়ে খিচুড়ি রান্না হবে।
মাকে আমার বলে কথা কম। হ্যাঁ, এটা কম।
ক্ষেতের ভাঙানো সরিষার তেল, সরিষার তেল খেলে আর কি পেটে গ্যাসটা একটু কম হয়, তাই আজকে সরিষার তেল দিয়ে রান্না হবে।
যা আর কি দেন।
এক বউ বাপের বাড়ি গেছে গা, রাস্তায় যা দেখে হরি রাহারা করে চাল দিয়ে দিয়ে গেছে।
তো মশলা দিয়ে চাল ডাল একটু মিশিয়ে নিব।
রাস্তায় যা দেখে যে তুমি কেটে চাই এনে এই যে চুরি চলে, সেই কালকে থেকে ঘুরে গেছে।
আসলে শীতকালে খিচুড়ি, পাকোড়া যে কোনো জিনিস খেতে বেশি ভালো লাগে, সবজি শীতকালে মনে হয় সব খাবারই খেতে বেশি মজা লাগে।
সবাই কইছে যে কেন ঘুরেছ, আমার এই বাড়ির লোক আমার বাপের বাড়ি যাবেন গা করবা,
আর আমার সবচেয়ে বেশি পছন্দ হচ্ছে চালে ডালে খিচুড়ি।
স্বামীর বাড়ির লোক বাপের বাড়ি যাবেন গা, তাই আমি ঘুরে আইছি।
আর খিচুড়িটা হতে হবে শুকনা খিচুড়ি, আর সাথে মুরগির গোস্ত কিংবা ইলিশ মাছ কিংবা গরুর গোস্ত, যে কোনো একটা তরকারি থাকলেই চলে। এই যে খিচুড়ি বসিয়ে দেওয়া হয়েছে। এই তো খিচুড়ি প্রায় হয়ে গেছে, এই তো হয়ে গেছে প্রায়। এখন একটু দমে দিয়ে দিলে হয়ে যাবে। এখন এই যে গোস্ত রান্না হবে। এখন গোস্ত রান্না করার জন্য মশলাটা মা কষিয়ে নিচ্ছে।
আরে হয়ে যায়।
নিস নি গাছে এক গাছে এসে পাই গেছে, আদা বাড়তি গেছে।
এখন গোস্তগুলো দিয়ে দিব মা, গোস্তগুলো দিয়ে কষিয়ে নিবে ভালো করে।
এ উড়া এক রাস্তায় এসে গেছে বার উড়া এক রাস্তায় এসে ওকে সব মামন বরকিতে কে রে বেক কিনে খা।
গরমের দিনে আবার ইয়ে হয়ে যায়, শক্ত হয়ে যায়।
এই ভাতের সাথে চালের সাথে মিশিয়ে খাওয়া যায়। কেন জানেন?
গোস্ত রান্না হয়ে গেছে,
এই যে গোস্ত রান্না হয়ে গেছে, সবাই এখন খাইতে বসবো।
দাও দাও, এই যে খিচুড়ি দেখো,
এই না
রান্না বান্না হয়ে গেছে, মার গোস্ত
সেদল আই আপু দেন মা।
রান্না হয়ে গেছে।